চশমা না পরলেও চলবে, লেন্সের দরকার নেই। বাজারে আসছে নতুন আইড্রপ, এমন এক আইড্রপ যা চশমাকে দূরে রাখতে সাহায্য করবে আপনাকে। চশমা পরতে অনেকেরই বিরক্তি লাগে, কিন্তু বাধ্য হয়ে পড়তেই হয়। লেন্সের অপশন থাকলেও সেটা পরে বহু মানুষ স্বস্তি বোধ করেন না, অতএব চশমা ছাড়া উপায় নেই। কিন্তু সময় বদলাচ্ছে, এখন আর চশমা না পরলেও চলবে, কারণ বাজারে আসতে চলেছে এমন এক আইড্রপ যা চশমাকে দূরে রাখতে সাহায্য করবে আপনাকে। Drug Controller General of India বা ডিসিজিআই একটি নতুন ধরনের আইড্রপকে অনুমোদন দিয়েছে, যা ব্যবহার করলে চশমা পরতে লাগবে না। মুম্বাইয়ের এক ওষুধ প্রস্তুতকারী সংস্থা এন্টড ফার্মাসিউটিক্যালস এই আইড্রপ তৈরি করেছে। তারা ঘোষণা করেছে ডিসিজিআই তাদের অনুমোদন দিয়েছে এবং আগামী অক্টোবর মাস থেকেই এই আইড্রপ বাজারে আসবে। সেন্ট্রাল ড্রাগ স্ট্যান্ডার্ড কন্ট্রোল অর্গানাইজেশনের সাবজেক্ট এক্সপার্ট কমিটির সুপারিশের পরেই এটি অনুমোদন পেয়েছে। এই নতুন আইড্রপের নাম প্রেসভিউ। এটাই ভারতের প্রথম আইড্রপ যেটা তাদের জন্য বানানো হয়েছে যারা প্রেস বায়োপিয়া রোগে ভুগছেন, অর্থাৎ তারা চশমা পরতে বাধ্য হন। গোটা বিশ্বের কয়েক কোটি মানুষ এই সমস্যায় ভোগেন। মূলত চল্লিশ বছর বয়সের পর থেকেই বহু মানুষের চশমার প্রয়োজন হয়। দূরের হোক বা কাছের, কিছুই খালি চোখে পড়া সম্ভব হয় না। তাদের জন্য এই আইড্রপ ভীষণ উপকারী হতে পারে। এন্টড ফার্মাসিউটিক্যালসের সিইও নিখিল কে মাসুরকার এক সাক্ষাৎকারে বলেছেন, বহু মানুষের দৃষ্টিশক্তি আরও শক্তিশালী হবে এই আইড্রপের জন্য। এটি শুধুমাত্র একটি প্রোডাক্ট বা ড্রপ নয় যা চোখের জন্য ভালো, এটি আদতে একটি বড় সমস্যার সহজ সমাধান। তবে চিকিৎসকদের পরামর্শ ছাড়া কোনোভাবেই এই ড্রপ ব্যবহার করা যাবে না বলেও স্পষ্ট বলেছেন তিনি। Bureau report, News Vanguard.